ইনকা, ওরা ওরা একসাথে শুচ্ছে, সর্বনাশ হয়ে যাবে ইনকা, আমার খুব ভয় করছে গো।
একসাথে নয় আন্টি, এক ঘরে শুচ্ছে। হ্যাঁ, একসাথে শুচ্ছে না, এক ঘরে শুচ্ছে। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আমি আমি জানি দীপের উপর আমার এটুকু কনফিডেন্স আছে। আমি আমি জানি।
কিন্তু আমরা যা ভাবছি তার সবটাই তো ওলট পালট হয়ে যাচ্ছে ইনকা। আর আজ যদি দীপ ওই মেয়েটার সঙ্গে,
কখনো না,
না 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 কিছুতেই না, কিছুতেই না, হতে পারে না, কিছুতেই না।
না না না, দীপ কিছুতেই ওর লিমিট ক্রস করতে পারে না, কিছুতেই না, কিছুতেই না।
ইনকা, ইনকা, কোথায় যাচ্ছ? যেও না, তুমি কিন্তু একদম যেও না। ক্ষীরগঞ্জের লোকজন যদি দেখতে পায় না।
ছাড়ো তো তোমাদের ক্ষীরগঞ্জ। এই এই ভয়টা তো তুমি আমার মনে ঢোকালে আন্টি। হ্যাঁ, না না না, আমাকে জানতেই হবে দীপ ওই বদ্ধ ঘরে মেয়েটার সাথে কি করছে, আমাকে জানতেই হবে, আমাকে জান।
কি হয়েছে
তুমি এরকম কাঠ হয়ে বসে আছো কেন?
তো? কি কি করব,
আমরা তো কথাও বলতে পারি না কি?
কি বলবো?
নর্মাল কথা বলবে, এরপর আমি কিভাবে এগোবো, আমার পরবর্তী প্ল্যান কি, যেমন তুমি জিজ্ঞেস করো, তাহলে অন্তত এই অস্বস্তিটা তো কাটে। একই ঘরে ভূতের মতো বসে থাকতে আমার অসহ্য লাগছে।
এমন একটা ভাব করছিস যেন সবকিছু নর্মাল আছে আমাদের মধ্যে, কিছুই হয়নি, নর্মালি দুজনে মিলে গল্প করার মতন সিচুয়েশন এটা।
এমন চিৎকার করার মতো কি খারাপ কিছু হয়ে গেছে বলে তোমার মনে হয়?
আমার না ভালো লাগছে না ঝাঁপি, তুই আমার জায়গায় একবার নিজেকে বসিয়ে দেখ, একবার ভাব ইনকার মনে কি ঝড় চলছে। এমনি তোকে নিয়ে ইনসিকিউর ফিল করে মেয়েটা, তার মধ্যে আমরা দুজনে মিলে এক ঘরে রাত কাটাচ্ছি। ও কি করে সামলাবে বলতো নিজেকে? আমার আমার খুব গিল্ট ফিল হচ্ছে।
আর আমি, আমার কষ্ট হচ্ছে না? আমার সাথে এক ঘরে থাকতে হচ্ছে বলে তোমার গিল্ট ফিল হচ্ছে? আমি তো তোমার বিয়ে করা বউ গো। ইনকাদের কষ্টের কথা ভাবছো তুমি? আবার অবলীলায় আমাকে বলছো সে কথা। আমার জন্য কি তবে সত্যি কোনো জায়গা নেই তোমার মনে? তাহলে কি সত্যি আমাকে সাহায্য করতে তুমি যাও নাই? আমার মন কি এত ভুল চিনল তোমায়? না না, প্রমাণ হাতে আসে নাই তো কি হয়েছে, ওটা তুমি। এসব ইনকাদির জন্য কষ্ট ফষ্ট সব তোমার অভিনয়, অভিনয়।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।